গতকাল শুক্রবার সুফিয়া মান্নান ফাউন্ডেশন এর সহযোগিতায় সুফিয়া মান্নান গণগ্রন্থাগারের আয়োজনে কিশোরগঞ্জ সদর উপজেলা বিন্নাটি ইউনিয়নের খামালিয়াচর গ্রামে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। মোহাম্মদ আব্দুল কাদিরের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বেসরকারি গণগ্রন্থাগার সমিতির কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৌলানা মোহাম্মদ কামাল উদ্দিন, সহ সুপার বিন্নাটি খুরশেদুদ্দিন ভুইয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, মৌলানা মোহাম্মদ আশরাফুদ্দিন, সহকারী শিক্ষক, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ রফিকুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক, দিগন্ত
কাজেই আমি প্রথমেই
قال صدق الله العظيم.
feed mills, Kishoreganj, Mohammad Shafiqul Islam, warrant officer, অবসরপ্রাপ্ত, বাংলাদেশ বিমান বাহিনী, মোহাম্মদ আশিকুর রহমান তানভীর, সভাপতি, আল
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم।
অত্যন্ত রৌদ্রোজ্জ্বল পরিবেশে
হেলাল ফাউন্ডেশন, কিশোরগঞ্জ, মোহাম্মদ ইলিয়াস, নিকা ও তালাক রেজিস্ট্রার, বিনাটি, কিশোরগঞ্জ, জিয়াউল হক বাতেন পাঠাগারের সভাপতি জিয়াউল হক বাতেন।
কিশোরগঞ্জ প্রসঙ্গ হাদিস থেকে দু টুকরা হাদিস তালাওয়াত করেছি। ওই আয়াতের বঙ্গানুবাদ হচ্ছে, আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে পানি আপনার একদম নির্বাপিত করে দেয়, ঠিক আপনার একটা দান আপনার জাহান্নামের আগুনটাকে এভাবে নির্বাপিত করে দেয়।
বক্তাগণ সুফিয়া মান্নান ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠানসমূহের ও বিভিন্ন সামাজিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং এদের সার্বিক উন্নয়ন ও সফলতা কামনা করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই আগুনকে নির্বাপিত করার জন্য, নিবানোর জন্য।
আমার বাসা হয়েছে আপনার 32, আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ সদর।
অনুষ্ঠানে আল হেলাল ফাউন্ডেশন কিশোরগঞ্জ এর পক্ষ থেকে এতিম ছাত্রদের জন্য শীতবস্ত্র বিতরণ করেন কম্বল। প্রধান অতিথির বক্তব্য শেষে শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন অতিথিবৃন্দ।
বললেন প্রথম, ইকরা বিসমে রাব্বিকাল্লাযী খালাক, পড়ো পড়ো তোমার প্রভুর নামে। প্রথম আলোচনাটা কিন্তু লেখা দিয়ে আরম্ভ হয়েছে না, আলোচনাটা কিন্তু পড়া দিয়ে আরম্ভ হয়েছে। তাহলে পড়তে গেলে কি করতে হবে? এখন তো পড়ার মাধ্যমে একটা বই, এই বই কই পাওয়া যাবে? অনেক বই পাঠাগারে পাওয়া যাবে। ধরেন আমাদের মধ্যে হয়তো লেখক থাকতে পারে, একটা বই সাধনার বিষয়। মানুষের জীবনে ভালো বই খুব বেশি লিখতে পারে না, সারা জীবনে দুইটা।